আসসালামু আলাইকুম viewers, Mom's hobby and life চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। তো আমি এখানে যে রুমালটা তৈরি করেছি তার জন্য এখানে একটা কাপড়ের পরে আমি আগে থেকেই ড্রয়িং করে নিয়েছি, আর এই ড্রয়িংয়ের উপর দিয়ে আমি এখন পেইন্টটা করে নিচ্ছি আর কি। আর আমি এখানে কিন্তু রেডি কালারটা ইউজ করেছি, বিশ টাকা পিস নেয় আর কি। রেডি যে অ্যাক্রিমিনের কালারটা আছে আমি ওটাই ইউজ করতেছি এখানে। তো এই রেডি কালারটা ইউজ করার সবচেয়ে ভালো যে দিক সেটা হচ্ছে কোনো রকম কোনো ঝামেলা থাকে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তুলির সাহায্যে করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এখানে আমি কিন্তু খুব যত্ন সহকারে প্রথমে মাঝের কালারটা দিয়ে নিচ্ছি, আর আমি কিভাবে শেড তৈরি করেছি ফুলগুলার মধ্যে সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি ডিটেলস দেখিয়ে দিব। দেখুন আমি কিভাবে শুরু করেছি আর কি রংটা করা। আর আমার কাছে মনে হয় এরকম হালকা একটু শেড করে নিলে দেখতে ভালো লাগে, যার জন্য আমি শেড করেই কাজটা করেছি। আর এরপর আমি এখানে যে মাঝে কিন্তু একটু হালকা লাল রংটা দিয়ে টেনে দিচ্ছি, দিলে দেখুন রংটা আরও বেশি ফুটে উঠছে। তো যারা আমার মতো এরকম একেবারেই নতুন তারা কিন্তু এভাবে রেডি কালার দিয়ে এরকম ছোট ছোট কাপড়ে প্র্যাকটিসের মাধ্যমে শুরু করতে পারেন। আমার মনে হলো যে আমি নতুন হিসেবে যে টেকনিকটা ফলো করি সেটা সবার সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করা আর কি। আর এখানে এই যে গাঢ় সবুজ রংটার মধ্যে আমি এখন যে রঙের পরিবর্তন আনছি এটা কিভাবে আনছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে কিন্তু এই গাঢ় সবুজ রঙের উপর হলুদ রঙটা ডিরেক্ট দিয়ে দিচ্ছি, দিলেই কিন্তু রঙটা এভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই যে আপনাদেরকে বলেছিলাম গরিব হলে যে শখ পূরণ করতে নেই, এ কথা কে বলেছে? গরিব মানুষও চাইলে নিজের শখ পূরণ করতে পারে। তো কেন বলেছি জানেন? এই যে আমার মাঝে মাঝে মনে হতো যে হাজব্যান্ডকে একটু সারপ্রাইজ দিই, একটা থালি এনে দিই, এই করি, বাট আমার কাছে মনে হয় যে আমরা তো তিনজন ফ্যামিলিতে মাত্র, একটা থালি এত টাকা দিয়ে আনবো, তারপর তো খাওয়ার লোক নাই, তো এতগুলা টাকা এভাবে ওয়েস্ট করব কেন?
এজন্যই নিজ হাতে সব কিছু রান্না করেছি। আর আমার ছোট্ট মেয়েটা কিন্তু এই প্লেটটা সাজিয়েছে, আর পাশাপাশি আমি এই Cake টাও তৈরি করেছি। যেহেতু ওনাকে সারপ্রাইজ দিব, তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলেই কেমন হয় বলেন, যে মানুষটা সারা দিন আমাদের জন্য এত পরিশ্রম করে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।